প্লেট উল্টানো, এখনো প্লেট উল্টানো, এখনো দেয়নি। দশমীর খাবার পোলাও ভাত।
বাবা।
এটা কি আলুর দম? দই মিষ্টি। অল্প করে দাও, ব্যাস, আর দিও না। হাতটা সরা। সবার আগে অল্প অল্প দাও, তারপরে যতটা নেবে। ওরা একদম অল্প দেবা, না দিলে নয় সেরকম দেবা। নিরামিষ আলুর দম। এক পিস কেন? সে হাতটা সরা। আর নেবি না? ওই এক পিস আলু দিয়ে হয়ে যাবে তোর? হ্যাঁ, ওরা আর দেবে না, ব্যাস হয়ে গেল। এবার
এ বাবু, আলু খাবি?
আরে না।
ও, আর একটু বেশি করে দাও।
আর না।
আচ্ছা ঠিক আছে, না আর দিতে হবে না। হ্যাঁ দাও। আচ্ছা পড়ছে না, তারপরে দাও, মিষ্টি দাও, দাও দাও দাও।
আমার চক্কর মিষ্টি দেবো।
আর কিছু আছে?
না, দেবো।
দশমীর খাওয়া দাওয়া শেষ?
দেবো এটা?
হ্যাঁ দাও। এই তো, এবার পরিপূর্ণ হলো খাওয়া। ঐশী খাবি কখন? তোর তো এখনো ভাতই শেষ হয়নি, এখনো তো রাইসই খেতে পারিসনি।
পোলোয়া পোলোয়া তাই খাইনি।
পোলাও পোলাও কি পোলাও?
পলোয়া।
পোলোয়া পোলোয়া এখনো খাতে পারিসনি তো। হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, আমি এবার
আমি তো মজা করে খাচ্ছি।
খাওয়া শুরু করে দিলাম মিষ্টান্ন। মিষ্টান্ন তো কি ও?
মিষ্টান্ন, মিষ্টান্ন কারে কয় জানো?
ও পায়েস রে মিষ্টান্ন কয়, সরি। ওই হলো, আমিও মিষ্টান্ন। টাটা।
দুর্গন্ধ এই
এই তাহলে কার জন্য নিচ্ছ?
নামা।
তোমার জন্য?
তোমার বউ আছে না, তোমার বউ।
ওইটুকুনি? এত বড় মানুষটা ওইটুকুনি খেলে হবে?
তুমি কতটা খাচ্ছ?
একটু পেটটা ভরে খাও। আমি তো আরো কিছু খেয়েছি, ওর জন্য খেতে পারিনি। ঐশী এখনো খাচ্ছে। আর আমার মিষ্টি শেষ,
আমরা কি কোনোদিন তুমি এক পাতা খাইতে দেখছো?
এবার মিষ্টি।
না দুর্গার।
ও তোদের তো আবার ইসে দিতে হবে।
ওই মিষ্টি মিষ্টি দিয়ে দেবা।